হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে JENPAS UG paper 1 এবং পেপার 2 এর অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। তো তোমাদের মনে এখন প্রশ্ন যে এই অফিসিয়াল অ্যান্সার কিতে কতগুলি প্রশ্নের উত্তর ভুল রয়েছে। তো তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো, যদিও অনেকের মনে প্রশ্ন তৈরি হয়েছে যে এই প্রশ্নের উত্তরটি ভুল রয়েছে বা কিছু। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে পেপার টুতে কোন প্রশ্নের উত্তরগুলো ভুল রয়েছে এবং সত্যি সত্যি ভুল রয়েছে, এবং তোমাদের মনে যে সন্দেহ কোন প্রশ্নগুলোতে রয়েছে, সেগুলো যে প্রশ্নগুলোতে তোমাদের সন্দেহ রয়েছে সেই প্রশ্নের উত্তর সঠিক দেওয়া হয়েছে কি হয়নি সেই সব নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো, প্রথমেই যে প্রশ্নটি, এই 2 নাম্বার যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই 2 নাম্বার প্রশ্নের উত্তর অফিসিয়াল যে অ্যান্সার কি, অফিসিয়াল অ্যান্সার কি দেওয়া হয়েছে R/4। তো এই ক্ষেত্রে কিন্তু এই উত্তর কিন্তু R/4 হবে না, এটা কিন্তু ভুল উত্তর। R/4 হবে না, এটা সঠিক উত্তর হবে অপশান সি, এটা আর হবে সঠিক উত্তর। তাই প্রথম যে প্রশ্নটি, এই 2 নম্বর প্রশ্নের যে অফিসিয়াল অ্যান্সার কি, সেটা কিন্তু ভুল রয়েছে। তো কিভাবে আমি তোমাদেরকে দেখাই। দেখো প্রথম ক্ষেত্রে আর সমান কি, আর সমান rho into L by A. L হচ্ছে দৈর্ঘ্য আর এ হলো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল কি হয়? ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার। এক্ষেত্রে আর কি, আর হচ্ছে ব্যাসার্ধ, তাই না? তো আর এর মান কত হবে? আর এর মান হবে তাহলে পাই ইন্টু ব্যাস যেহেতু বলেছে ডি, তাহলে D/2 তার স্কোয়ার। এখানে কিন্তু তাই লেখা হয়েছে যে pi into D by 2 তার স্কোয়ার। এখানে ক্যালকুলেশন করলে কি আসবে? Rho into 4L by pi D square. এটা হলো প্রথম ক্ষেত্রে আর এর মান, ঠিক আছে। দেখো দ্বিতীয় ক্ষেত্রে যদি আমরা রোধ ধরে নিই যে আর ড্যাশ, তো আর ড্যাশ সেক্ষেত্রে কী হবে? আর ড্যাশ সেক্ষেত্রে হবে rho into L by A, তাই না? তো এল এর মান কত বলেছে এখানে? বলেছে এল হচ্ছে 4L, তাহলে এল এর জায়গায় 4L বসিয়ে দিলাম। আর যে এ হচ্ছে কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তো এক্ষেত্রে যে দেখো ব্যাস বলেছে 2D, তাহলে ব্যাসার্ধ কী হবে? ব্যাসার্ধ হবে হচ্ছে ডি, তাই না? ব্যাসার্ধ ডি হবে, তাহলে এটা কী হবে? পাই ইন্টু আর স্কোয়ার, মানে ব্যাসার্ধ স্কোয়ার মানে কি পাই ডি স্কোয়ার। তাহলে দাঁড়ালো rho into 4L by pi D square. এখানে দেখো এই জায়গাটা লক্ষ্য করো যে আর এর মানটা বের করেছিলাম আমরা rho into 4L by pi D square, আর এখানে দেখো এখানেও আর ড্যাশের মান বেরোলো rho into 4L by pi D square. তাহলে আর ড্যাশ সমান কী হচ্ছে? তাহলে আর ড্যাশ সমান হচ্ছে আর হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এক্ষেত্রে তাই হবে কি যে রোধ বের করতে বলেছে, তাই তার রোধ হয়ে যাবে কত? রোধ হয়ে যাবে হচ্ছে অপশান সি আর। তাই এই উত্তরটি কিন্তু অফিসিয়াল যে অ্যান্সার কি সেখানে ভুল দেওয়া হয়েছে।
তারপর 6 নম্বর প্রশ্নটা দেখো, 6 নম্বর প্রশ্ন, একটি নীল ফুলকে নীল কাচের ভেতর দিয়ে দেখলে কেমন দেখাবে? এটা অফিসিয়াল অ্যান্সার কিতে রয়েছে নীল, আর এটা সঠিক উত্তর কিন্তু নীলই হবে। কেননা দেখো, নীল ফুলকে যদি নীল কাচের ভেতর দিয়ে দেখা যায় তাহলে কি হবে? নীল ফুল নীল রঙের আলোকে শুধুমাত্র প্রতিফলিত করবে আর অন্যান্য আলোকে শোষণ করে নেবে। কিন্তু এক্ষেত্রে যেহেতু নীল ফুলকে নীল কাচের মধ্যে দিয়েই দেখা হচ্ছে, নীল কাচের মধ্যে দিয়ে দেখা হচ্ছে, তাই এক্ষেত্রে কী হবে? নীল ফুলকে নীলই দেখাবে, ঠিক আছে। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি হবে। এটা অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী সঠিকই রয়েছে। এবারে 24 নম্বর প্রশ্ন দেখো, অতেজস্ক্রিয় নোবেল মৌলের সংখ্যা কত? এখানে উত্তর দেওয়া হয়েছে অফিসিয়াল অ্যান্সার কিতে 5। এটিও কিন্তু সঠিকই হবে, 5ই হবে। কেননা এখানে দেখো তেজস্ক্রিয় যে মৌলগুলো সেটা হচ্ছে কি helium, neon, argon, krypton, xenon, radon, ঠিক আছে। তো এর মধ্যে এই যে নোবেল যে গ্যাসগুলো 6টা রয়েছে, এর মধ্যে কি, এর মধ্যে এই যে রেডনটা হচ্ছে শুধুমাত্র তেজস্ক্রিয়, ঠিক আছে। রেডনটা হচ্ছে শুধুমাত্র তেজস্ক্রিয়, বাকিগুলো কিন্তু অতেজস্ক্রিয়। তাই বাকি কটা রয়েছে? বাকি 1 2 3 4 5টা রয়েছে, তাই উত্তর কিন্তু এখানে 5ই হবে, ঠিক আছে। এরপর দেখো 63 নাম্বার যে প্রশ্ন, 63 নাম্বার প্রশ্ন অফিসিয়াল অ্যান্সার কিতে অ্যান্সার দেওয়া রয়েছে অপশান সি ভেরি পোর। এটা কিন্তু ভুল দেওয়া রয়েছে, এটা উত্তর কিন্তু হবে না। কেননা এখানে বলেছে which is opposite in meaning choose the word, ঠিক আছে। তো ইনডাইজেন্ট এর অপোজিট ওয়ার্ড বের করতে হবে। এখানে ইনডাইজেন্ট শব্দের অর্থ হচ্ছে অসহায় বা গরিব। তো এক্ষেত্রে যে বিপরীত শব্দটি হবে, বিপরীত শব্দটি হবে এখানে অপুলেন্ট, অপুলেন্ট হবে সঠিক উত্তর। কেন অপুলেন্ট শব্দের অর্থ হচ্ছে ঐশ্বর্যপূর্ণ, তাই এক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু অপশান এ হবে। তাই এক্ষেত্রে অফিসিয়াল অ্যান্সার কিতে যে অপশান সি রয়েছে এটা কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। এবার 69 নম্বর প্রশ্নটি দেখো, 69 নম্বর প্রশ্ন ছিল which is grammatically wrong. এখানে অফিসিয়াল অ্যান্সার কিতে দেওয়া রয়েছে I saw a one eyed man in the street. তো এই প্রশ্নের উত্তর কিন্তু এটা হবে না, ঠিক আছে, এটা কিন্তু ভুল হবে এই প্রশ্নের উত্তর। এখানে যদি হয় তাহলে এইটা অপশান ডি করতে হবে, ঠিক আছে। আর অপশান ডিটাই হওয়া উচিত, ঠিক আছে, অপশান ডিটা হওয়া উচিত। যদিও আমার এই প্রশ্নের উত্তরে একটু কনফিউশন আছে যে সঠিকটা কোনটা হবে, কিন্তু অপশান সি কিন্তু হবে না, অপশান সি রাইট হবে না। অফিসিয়াল অ্যান্সার কিতে যে অপশান সি আছে এটা কিন্তু হবে না, ঠিক আছে।
তারপর 79 নাম্বার প্রশ্ন দেখো, 79 নাম্বার প্রশ্নের উত্তর অফিসিয়াল অ্যান্সার কিতে দেওয়া রয়েছে পিউপেল। তো এই ক্ষেত্রে বলেছিল যে select the odd one out, তো এই ক্ষেত্রে কিন্তু পিউপেল কোনোভাবেই উত্তর হতে পারে না, কেননা দেখো পিউপিল এক্ষেত্রে কীভাবে হবে, এক্ষেত্রে কিন্তু উত্তর যদি হয় তাহলে হয় অপশান এ যেটা SCENARY, কেননা এই বানানটা যে সিনারি বলতে চেয়েছে, তো সিনারি বানান কিন্তু এটা হয় SCENERY হয় সিনারি। এটা যদি বানানের দিক থেকে হয় তাহলে সিনারি হবে, আর নাহলে অন্যভাবে দেখতে গেলে কিন্তু এই ফার্নিচার হবে, ঠিক আছে, কিন্তু পিউপিল কিন্তু কোনোভাবেই হবে না, তাই এই উত্তরটি কিন্তু ভুল হবে, ঠিক আছে। অফিসিয়াল অ্যান্সার কিতে এই উত্তরটি কিন্তু ভুল রয়েছে 79 নাম্বার। তারপরে এই 87 নাম্বার 87 নাম্বার কোশ্চেনটি দেখো, এখানে অফিসিয়াল অ্যান্সার কিতে রয়েছে অপশান বি PRV। এক্ষেত্রে কিন্তু এটি সঠিকই রয়েছে, PRV হবে, কেননা দেখা যাচ্ছে কি যে ও থেকে কিউ, কিউ থেকে টি আমরা যদি গ্যাপ ধরি তাহলে কী হবে, ও থেকে কিউ, OPQ মানে মাঝে একটা থাকছে +1, কিউ থেকে টি, RS মাঝে দুটো থাকছে, তাই না? আর এখানে দেখো ACF, এ থেকে সি মাঝে একটা, আবার সি থেকে এফ DE মানে মাঝে দুটো থাকছে, তাই না? কিন্তু আবার এই ক্ষেত্রে XZC, এই ক্ষেত্রেও কিন্তু যদি আমরা দেখি তাহলে এক্স থেকে জেড হচ্ছে মাঝে একটা, আর জেড থেকে সি হচ্ছে মাঝে দুটো, তাই না? তো এই ক্ষেত্রে কিন্তু PRV এর ক্ষেত্রে দেখো পি থেকে আর মাঝে একটা, তারপর আর থেকে যে ভি, আর এস টি ইউ মানে মাঝে তিনটা, তাই এক্ষেত্রে কিন্তু যে সঠিক উত্তর নেওয়া হয়েছে অপশান বি, তো সেটাই হবে কিন্তু সঠিক, তাই এটা নিয়ে কোনো কিন্তু সন্দেহ নেই যে অপশান বি হবে সঠিক। তো দেখো তোমাদের সামনে যে কোনগুলো প্রশ্নের উত্তর ভুল রয়েছে, তো আমি সেই প্রশ্নগুলোর উত্তর মানে সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে দেখালাম। তোমাদের যদি সন্দেহ থাকে তাহলে তোমরা আর একবার যাচাই করে তারপর কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে এই অ্যান্সার কিগুলো। আবারও জানিয়ে রাখি, প্রত্যেকটি অ্যান্সার কি চ্যালেঞ্জ করার জন্য কিন্তু 500 টাকা করে ফিস দিতে হবে, যেটা কিন্তু নন রিফান্ডেবল ফিস। তো এখনই তো তোমাদের যদি আরও কোনো প্রশ্ন নিয়ে কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.